রমাদান আল কারিম চলে যাচ্ছে, কিন্তু যাওয়ার সময় আমাকে আপনাকে পাঁচটা জিনিস গিফট দিয়ে যাচ্ছে, তোহফা দিয়ে যাচ্ছে। নাম্বার ওয়ান হলো সিয়াম। বলেন না সুবহানাল্লাহ। চলে যাওয়ার সাথে সাথে আমাকে আপনাকে একটা অভ্যাস তুলে দিয়েছে, একটা অভ্যাস আমাকে আপনাকে শিখিয়ে দিয়েছে, সেটা হলো রমাদান আল কারিম নয়, অন্যান্য সময়েও আমি আপনি যাতে রোজা রাখার অভ্যাসটা গড়ে তুলতে পারি, এই রোজার একটা অভ্যাস আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমাদান আল কারিমের মাধ্যমে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। দুই নম্বরে হলো কিয়াম, অর্থাৎ কিয়ামুল্লাইল নামে নামাজ পড়ি এবং নামাজের যেই অভ্যাসটা সেটা রমাদান আল করিম আমাকে আপনাকে শিখিয়ে দিয়ে যাচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। রমাদান আল কারিমের যখন রোজা রাখবেন, অন্যান্য সময়ের থেকে এই রমাদান আল কারিমের বিষয়টা আলাদা। রোজা যখন রাখবেন, আজান দেওয়ার সাথে সাথে আপনার আমার মন টানে কিভাবে মসজিদে গিয়ে হাজির হব। তাহলে সেই জন্য এই রমাদান আল কারিম যাওয়ার সাথে সাথে আমাকে আপনাকে একটা নসিহা, একটা গিফট, একটা তোহফা উপহার দিয়ে যাচ্ছে, সেটা হলো নামাজ। বলেন না সুবহানাল্লাহ। তিন নম্বরে হলো কোরআন। এই রমাদান আল কারিমে কোরআনুল কারিম অধিক তেলাওয়াত করা হয়। তারাবির মধ্যে কোরআনুল কারিম, নামাজের মধ্যে কোরআনুল কারিম, জিয়ারতের মধ্যে কোরআনুল কারিম, বসে আছেন তেলাওয়াত করতেছেন কোরআনুল কারিম, জিকির করতেছেন কোরআনুল কারিমের। বলেন না সুবহানাল্লাহ। তাহলে কোরআনুল কারিম এটা রমাদানুল কারিম আমাকে আপনাকে তোহফা দিয়ে যাচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে চার নাম্বার হলো তাকওয়া, অর্থাৎ এই রমাদান আল কারিম যাওয়ার সময় আমাকে আপনাকে তাকওয়া শিখিয়ে দিয়ে যাচ্ছে। অর্থাৎ রমাদান আল কারিমের রোজা রেখে গীবত করা, চগলখুরি করা, আরেকজনের পরনিন্দা করা, এই সমস্ত গুণাগুলো আমি আপনি রমাদান আল কারিমের মধ্যে যেরকম বেঁচে ছিলাম, ঠিক এই বিষয়গুলো আমাকে আপনাকে শিক্ষা দিয়ে যাচ্ছে। বান্দা তাকওয়া, পরহেজগারি, আল্লাহ ভীরু অন্তরের মধ্যে ধারণ করবা। এই চার এই চার নাম্বার পয়েন্টটা আমাকে আপনাকে এলান দিয়ে যাচ্ছে, শিখিয়ে দিয়ে যাচ্ছে, গিফট দিয়ে যাচ্ছে, তোহফা দিয়ে যাচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার হলো সদকার অভ্যাস করা। রমাদান আল কারিম আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় বেশি বেশি করে সদকা করতেন। দান সদকার বিষয়টা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমাদান আল কারিমের মধ্যে বেশি করতেন। বলেন না সুবহানাল্লাহ। কারণ অন্যান্য সময় আমি আপনি দান সদকা করলে যে সওয়াব, তার অধিক সওয়াব, তার সত্তর গুণ সওয়াব, তার সাতশো গুণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই রমাদান আল কারিমে দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। অন্যান্য সময় এক টাকা দান করেছেন, এক টাকা সওয়াব পাবেন, আল্লাহ চাহে তো আপনাকে সওয়াবটা বাড়াবে। আর আমি আপনি যদি রমাদান আল কারিমে এক টাকা দান করি কত হবে? সত্তর টাকা। এই সত্তর টাকাটা আবার সাতশো গুণ বাড়াবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে সেই জন্য দান সদকার অভ্যাসটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই রমাদান আল কারিমের মাধ্যমে শিখিয়ে দিয়ে যাচ্ছেন। তো।